3 ইঞ্চির ভিতরে না?
3 ইঞ্চি পাকা, 3 ইঞ্চির উপর, 2.5 না 3 ইঞ্চির উপর করা।
এটা লাভ খাট 3 ইঞ্চির মধ্যে সম্পূর্ণ হাতে নকশা করা।
জি, সম্পূর্ণ হাতে কাজ করা। আর এই যে কাঠের ফাইবারগুলো দেখেন, full Victoria, full Victoria.
Victoria sofa, Wow, এটা তো খুবই সুন্দর লাগতেছিল। এটা আপনার কয় সিটের সোফা সেট ভাইয়া?
জি, এটা 5 সিটের সোফা।
5 সিটের সোফা সেট।
সর্বনিম্ন ৫,০০০ টাকার furniture আছে, খাট আছে, হ্যাঁ খাট আছে অবশ্যই।
৫,০০০ টাকা furniture আছে ভাই, সত্যি তো ভাই? কি মিনি আলমারি নাকি ভাই?
জি, এটা হচ্ছে মিনি আলমারি, অনেকে বুক সেলফ হিসেবে ইউজ করতে পারবো, অনেকে যে যা যার মতো করে ইউজ করতে পারবো আর কি।
টেলিফোন মডেলের সোফা সেট দেখতে পাচ্ছিলাম।
জি জি জি, এটা সম্পূর্ণ যে চিটাগং অরিজিনাল, একবার অরিজিনাল চিটাগং, 7 ফিট।
এটা কি কাঠ? 5 ফিট বাই 7 ফিট।
জি জি, লেগ সাইড, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। ওয়াও, এই খাটটা তো খুবই সুন্দর লাগতেছিল ইমরান ভাই, সেম নকশা করা থাকতেছে না?
জি জি, হেড সাইড লেগ সাইড একই কাজের। জি, সেম নকশা থাকতেছে, বিশাল বড়, 6.5 ফিট হাইট আছে, 3টা ডয়ার 2টা পাল্লা আছে।
আচ্ছা, যেটা আমিও থাও পাবো না ভাই। এটা মাঝখানে থাকবে 3টা ডয়ার।
জি জি, 5 ফিট 7 ফিট, এটা পুরাতন, হ্যাঁ পুরাতন।
একটি খাট দেখতে পাচ্ছিলাম, পুরাতন এটা। আচ্ছা, এটা হবে লেগ সাইডটা আর এটা হবে হেড সাইডটা।
জি, এটা হেডসেট, হ্যাঁ জি, 2 2 1।
2 2 1। নকশাগুলো দেখেন কত সুন্দর, এগুলো হাতের নকশা না?
জি, হাতে নষ্ট 12,000 টাকা, সেগুন কাঠের ওয়ার্ডরোব অবশ্যই।
১২,০০০ টাকা সেগুন কাঠের ওয়ার্ডরোব। ও মাই গড, ফাইবার তো ভাই ভরপুর।
জি জি জি, এটা হচ্ছে হিল ট্যাক্সে বানানো মাল, ফুল ভিক্টোরিয়া, হয়তো ফিটনেসটা কম আর কি, পায়াটা সবই নকশা আছে।
আচ্ছা, একটা চেয়ারের মডেল দেখিয়ে দেন না ভাই। এদিকে পুরাতন আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, 4 ডোয়ার এক পাল্লা থাকতেছে।
জি জি, পুরাতন, 4 ডয়ার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পুরাতন furniture খুঁজতেছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে ইমরান furniture. ইমরান furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ ইমরান ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তা শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে একটু শেয়ার করে দিতেন।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 14 কচুক্ষেত, মিরপুর 14 কচুক্ষেত, ইব্রাহিমপুর পুলপাড়, বাইবে সুপার মার্কেট দ্বিতীয় তলা।
হুম হুম
আমি আবার বলতেছি, মিরপুর 14 কচুক্ষেত, ইব্রাহিমপুর পুলপাড়, বাইবে সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত। অনেকে একটা ভুল করে কি হচ্ছে, এখানে আইসা খুঁজে পায় না। আমরা তাদেরকে বলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে আইসেন আপনারা, তাহলে আর খুঁজে পেতে সমস্যা হবে না, ফোন দিয়ে।
ওকে। আর কেউ যদি পুরাতন furniture বিক্রি করতে চায়?
তাও আমাদের অ্যাক্সেস করতে পারবেন, পুরাতন furniture বিক্রি করতে সব অপশন এখানে আছে।
ওকে, আজকে সর্বনিম্ন কয় টাকায় furniture থাকতেছে ইমরান ভাই?
আজকে আসে সর্বনিম্ন ৫,০০০ টাকার furniture আছে, খাট আছে, হ্যাঁ খাট আছে, অবশ্যই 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 অবশ্যই।
৫,০০০ টাকা furniture আছে ভাই, সত্যি তো ভাই? দেখাবেন তো? শুরুতে কিন্তু কথা দিলেন। আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
আজকে এই যে ভিক্টোরিয়া সোফা আছে, full Victoria, Full Victoria.
Victoria sofa. Wow, এটা তো খুবই সুন্দর লাগতেছিল। এটা আপনার কয় সিটের সোফা সেট ভাইয়া?
জি, এটা 5 সিটের সোফা আছে।
5 সিটের সোফা সেট, 2 2 1 নাকি?
জি জি জি, 2 2 1।
আচ্ছা, এদিকে হবে ঘাড়িটা খুবই সুন্দর।
গাড়িটা, হ্যাঁ গাড়িটা ইউনিক।
হাতাটা কত করে থাকতেছে আর পায়াটা?
এটা 5 5 5 ইঞ্চি থাকতেছে। এটা কিন্তু হাতের দুই পায়াটা হচ্ছে আপনার ওই যে 5 সাইজ পায়া থাকতেছে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছিলেন আপনি?
প্রাইসটা চাচ্ছে আপনার হচ্ছে ৪২,০০০ টাকা। জি জি,
৪২,০০০ টাকা। এটা তো আপনি চাচ্ছেন, ডিসকাউন্ট দেবেন না ভাই?
ডিসকাউন্ট। এটা কিন্তু ফুল ভিক্টোরিয়া, সেমি না,
ফুল ভিক্টোরিয়া মানে ইনসাইড আউটসাইড দুই দিকে ডিজাইন থাকতেছে।
দুই পাশে কাজ আছে, পায়াগুলো হচ্ছে লম্বা উঁচা, আবার এটা হাতাটা ওই সেমি তুললে এগুলো হচ্ছে হাতাগুলো অনেক লম্বা।
হুম হুম আচ্ছা, অনেক লম্বা।
অনেকে সেমির সাথে ফুল মিক্সিং করে ফেলে।
তা ডিসকাউন্ট দেবেন না ইমরান ভাই, এটা কোনো কথা?
ফুল ভিক্টোরিয়া ডিসকাউন্ট, এটা গোপন ডিসকাউন্ট, গোপন, এটা বলে গোপন আলোচনা সাপেক্ষে।
মানে গোপন ডিসকাউন্ট, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপরে এই যে আপনার হচ্ছে 6-7 খাট আছে, সেম পাশ, হ্যাঁ head side leg side একই সেম ডিজাইনে, ইউনিক ইউনিক, হ্যাঁ ইউনিক।
6 ফিট বাই 7 ফিট খাট আছে। wow, সেম নকশা থাকতেছে। আচ্ছা, এটা কত ইঞ্চির ভিতরে করা আছে?
এটা আছে 2.5 ইঞ্চির উপর করা, পাকা 2.5 ইঞ্চির উপর করা।
2.5 ইঞ্চির মধ্যে। এটা দামটা কত আসবে?
এটা প্রাইসটা নিলে আপনার ২৮,০০০ টাকা সর্বশেষ রাখা যাবে। জি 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 জি।
২৮,০০০ টাকা বিক্রি করে দেবেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে চাচ্ছিলেন?
এরপরে যে আরেকটা খাট আছে,
ওয়াও, এই খাটটা তো খুবই সুন্দর লাগতেছিল ইমরান ভাই, সেম নকশা করা থাকতেছে না?
জি জি, হেড সাইড লেগ সাইড একই কাজের, জি সেম নকশা থাকতেছে।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
এগুলো কিন্তু সব হাতের কাজ করা, আমাদের কোনো মেশিনের কাজ করা আমি ব্যবহার করি না, বা বিক্রি করি না,
আচ্ছা, মানে সম্পূর্ণ হাতে নকশা করা, এই জন্য তো এত সুন্দর লাগতেছে ভাই।
সম্পূর্ণ হাতের কাজ। জি জি জি, অবশ্যই আমাদের মধ্যে অবশ্যই।
আচ্ছা, কালার মানে সব তো করে দেবেন নাকি? আর ডেলিভারি খরচটা আমাদের দর্শকরা বহন করবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা নিলে সর্বশেষ 28,000 টাকা রাখা যাবে, 28,000 টাকা রাখা।
28,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে এই যে 6-7 আরেকটা খাট আছে।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটাও কিং সাইজের মধ্যে আছে।
জি জি, কিং সাইজ 6-7।
এগুলো বিছনা দিবেন কি কাঠের?
বিছানাটা যেই যেই যেরকম প্রাইস, যেই যেই বিছানাটা ডিমান্ড করবে সেই বিছানায় দেওয়া হবে।
আচ্ছা, মানে যেটা চাই।
জি জি, এটা স্যার, এটা নিলে আপনার ওই যে সর্বশেষ 28 রাখা যাবে সর্বশেষ।
আচ্ছা, এটার দামটা কত যাচ্ছিলেন?
জি জি জি, এই একটা আছে।
28,000 টাকা হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এইদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, পুরাতন এটা।
জি জি, 5 ফিট 7 ফিট, এটা পুরাতন, হ্যাঁ পুরাতন।
আচ্ছা, এটা হবে লেগ সাইডটা আর এটা হবে হেড সাইডটা।
জি, এটা হেডসেট, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার মূল্যটা কত যাচ্ছিলেন ভাই?
এটা নিলে সর্বশেষ 18,000 টাকা রাখা যাবে।
18,000 টাকা।
জি জি
আচ্ছা দর্শক, 18,000 টাকা হলে খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন।
জি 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 জি, এটা 6-7।
পাশাপাশি এদিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটাও খুবই সুন্দর, 6 ফিট বাই 7 ফিট।
জি জি, এক সলিডের উপরে। জি জি, সলিড 2.5 ইঞ্চির উপরে।
কত ইঞ্চির ভিতরে করা? 2.5 ইঞ্চির মধ্যে। আচ্ছা, এটার দাম কত আসবে?
জি জি, এটা নিলে আপনার হচ্ছে 25 পর্যন্ত রাখা যাবে সর্বোচ্চ।
25, লাস্ট এটাই।
জি জি, 25। জি জি, আলোচনা সাপেক্ষে অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এবং গোপন ডিসকাউন্ট তো থাকবেই ভাই, যেটা বলছিলেন আর কি।
জি জি জি, এই একটা 6-7 খাট আছে, এগুলো কিন্তু সব এক কাঠের উপর করা।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখা যাচ্ছিলেন? আচ্ছা, এইদিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম। হুম হুম, এটা হবে লেগ সাইডটা, খুবই সুন্দর, আর এটা হবে হেড সাইড।
জি, লেগ হেডসেট, লেগ হেডসেট, হ্যাঁ, এটা 2.5 ইঞ্চির উপর করা।
কত ইঞ্চির ভিতরে করা আছে এটা? 2.5 ইঞ্চির মধ্যে।
জি জি, সর্বশেষ 26 রাখা যাবে।
এটার দামটা কত আসবে?
জি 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 জি, পাশে।
26,000 টাকা হলে বিক্রি করে দেবেন ভাই। এদিকে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, পুরাতন ডাইনিং টেবিল।
জি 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 জি, পুরাতন, অবশ্যই পুরাতন।
ওয়াও, ফাইবার তো ভাই ভরপুর।
জি জি জি, এটা হচ্ছে হিলটেক্সে বানানো মাল, মানে অনেকে হিলটেক্স অনেকে বুঝে না, এটা হচ্ছে পাহাড়ে বান্দরবানে বানানো মাল।
আচ্ছা, একটা চেয়ারের মডেল দেখিয়ে দেন না ভাই। হিলটেক্সের বান্দরবনে।
জি জি, বান্দরবানে বানানো মাল এটা।
আচ্ছা, এই জন্য একটু অন্যরকম লাগতেছিল ভাই, গাছ পায়ে থাকতেছে না।
জি জি, গাছ পায়।
6 4 নাকি? 6 4 না 4 4 ভাই?
জি, 6 সিটে, 6 সিটে, এটা 6 ফিট আছে।
আর 6 সিটের ডাইনিং টেবিল কিন্তু এটা।
জি জি, এটা দাম নিলে সর্বশেষ 25 পর্যন্ত রাখা যাবে সর্বশেষ।
এটার দামটা কত যাচ্ছিলেন ভাই? 25।
জি জি জি, ফিক্সড, ওটা আলোচনা সাপেক্ষে।
এটা ফিক্সড না একটু গোপন দিবেন ভাই? আলোচনা সাপেক্ষে।
জি জি,
আচ্ছা, এদিকে আমরা একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, পুরাতন ক্যাবিনেট।
পুরাতন, হ্যাঁ পুরাতন, হ্যাঁ পুরাতন।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা হচ্ছে 5 ফিট বাই 7.5 ফিট আছে, 7.5 ফিট আছে।
5 ফিট বাই 7.5 ফিট।
জি জি, এটা ওনারা এটা ইউনিক করে, অনেকে এটা আনকমন খোঁজে, ওনারা আনকমন করছে এরকম এরকম নিজে বানানো আর কি।
এটা গ্লাসটার কালার অন্যরকম কেন ভাইয়া? আচ্ছা, 2 ফুটে ভাগ করতে পারবে।
অবশ্যই দুই ফাটে ভাগ করা।
আচ্ছা, এটার দামটা কত যাচ্ছিলেন?
এটা নিলে সর্বশেষ 20,000 টাকা রাখা যাবে।
20,000 টাকা।
জি জি জি, গ্যারান্টি আপনার হচ্ছে 10 বছর গ্যারান্টি আছে।
আর এটার গ্যারান্টি দিচ্ছেন কতদিনের? 10 বছরের গুণের জন্য।
জি, অনেকে বলবো আজীবন বলবো, আজীবন আমি বাঁচি তার নাই তো ঠিক, আজীবন দিয়ে কি করবো?
আচ্ছা, আমাদের তো ভাই 1 সেকেন্ডের গ্যারান্টি নাই, জিনিসের তাও তো গ্যারান্টি আছে।
হুম হুম, জি, জিনিসের গ্যারান্টি আছে।
এদিকে আমরা আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, পুরাতন, মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে দুটো পাল্লা থাকতেছে।
এটা পুরাতন, পুরাতন, হ্যাঁ। জি জি, কাঠের ফাইবারগুলো দেখেন, চিটাগং সেগুন অরিজিনালগুলোর ফাইবারগুলো অন্যরকম থাকবে।
হুম হুম,
হ্যাঁ, চিটাগং সেগুন।
আচ্ছা, মানে সেই ফাইবার। এটার দামটা কত আসবে?
জি জি, এটা নিলে সর্বশেষ 26 পর্যন্ত রাখা যাবে।
26, এটা ফিক্সড।
জি জি জি, ফিক্স।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? ইমরান ভাই, আজকে তো দেখি হিউজ পরিমাণ furniture কালেকশন ভাই।
এরপরে যে ওয়ার্ড, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ওয়ার্ডরোব আছে।
আচ্ছা, ওয়ার্ডরোবটা তো খুবই সুন্দর লাগতেছিল।
জি জি
আচ্ছা, 4টা ড্রয়ার, একটা পাল্লা থাকতেছে।
জি জি, পিছনে 6 মিলি বোর্ড, এখানে তো 24 ইঞ্চি আছে, 5টা 24 ইঞ্চি আছে।
হুম হুম, আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা নিলে সর্বশেষ 18,000 টাকা রাখা যাবে।
18।
জি জি, 18,000 টাকা।
ডিসকাউন্ট লাস্ট কত রাখবেন?
ডিসকাউন্ট আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট। জি জি
আলোচনা সাপেক্ষে। এদিকে পুরাতন আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, 4 ড্রয়ার এক পাল্লা থাকতেছে, তালাগুলো তো লাগিয়ে দেবেন নাকি?
জি জি, পুরাতন 4 ডোর এক পাল্লা। জি জি জি, সব কমপ্লিট করে দিব আপনার।
আচ্ছা, এটার দাম মূল্যটা কত আসবে?
এটা 12,000 টাকা রাখা যাবে।
মাত্র 12,000 টাকা।
জি, মাত্র 12,000 টাকা, সত্যি 12,000 টাকা, সেগুন কাঠের ওয়ার্ডরোব অবশ্যই।
সত্যি তো ভাই, 12,000 টাকা সেগুন কাঠের ওয়ার্ডরোব। ও মাই গড, অবিশ্বাস হলো সত্যি। সবাই কিন্তু চলে আসবেন ইমরান ফার্নিচারে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
জি জি জি
এদিকে আমরা আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি জি জি, 4টা এক দেওয়ার পাল্লা।
এটাও 4 ড্রয়ার এক পাল্লা থাকতেছে। দেন একটা ভাই ড্রয়ার খুলে দেখেন না, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এই হচ্ছে ড্রয়ার। ভাই এগুলো কি প্যারা ফ্রি দিবেন নাকি ভাই?
পেয়ারা পেয়ারা পিরি, হ্যাঁ হ্যাঁ পেয়ারা পিরি।
ফ্রি দিবেন? <laughs> আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ফাইবার দেখেন, অপ্রান্ত ফাইবার। এটার দামটা কত আসবে ভাই?
এটা নিলে সর্বশেষ 20 রাখা যাবে।
20।
জি জি, এটা 20।
এটা 20। আসলে কিন্তু একটু কমাই দিবেন ভাই, বলছিলেন কিন্তু আপনি।
আচ্ছা ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা এইদিকে আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম। এই ক্যাবিনেটটা তো বিশাল বড় ভাই, যেটা আমিও থাও পাবো না ভাই।
জি জি জি, বিশাল বড়, 6.5 ফিট হাইট আছে, তিনটা ডয়ার দুইটা পাল্লা আছে।
এটা মাঝখানে থাকবে তিনটা ড্রয়ার, দুই পাশে দুটো পাল্লা, উপরে থাকবে চারটি পাল্লা।
জি জি, চারটা পাল্লা।
এটা সেলফের কাঠটা কি কাঠ থাকতেছে?
গামারি কাঠ সলিড, তাও এগুলো কিন্তু সলিড। এই যে অনেকে কিন্তু এই যে এই গামারিগুলো কোনো চাপ নাই, বিভিন্ন কিছু সেখানে চাপ থাকে, এটা কিন্তু কোনো চাপ নাই, সলিড।
মানে সলিড। হুম হুম আচ্ছা এটা সলিড থাকতেছে, দেখতে পাচ্ছেন, পাক্কা 1 ইঞ্চি থাকবে।
পাল্লাগুলো এই যে পাকা 1 ইঞ্চি মোটা আছে, 1 ইঞ্চি মোটা আছে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হাতের কাজ, কোনো মেশিনের কাজ নেই।
আচ্ছা সম্পূর্ণ হাতে নকশা করা থাকতেছে।
জি জি, সর্বশেষ 28,000 টাকা রাখা যাবে।
এটার মূল্যটা কেমন চাচ্ছিলেন? 28,000 টাকা।
জি জি
ওকে, এইদিকে ভাই আরেকটি গোল্ড ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, যারা একটু গোল্ড টাইপের খুঁজে, এটা 6 চেয়ারের নাকি পুরাতন?
জি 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 জি, 6 সিটের, হ্যাঁ 6 সিটের। জি জি, অবশ্যই পুরাতন।
আচ্ছা চেয়ারের মডেল একটু দেখিয়ে দেন।
জি, এই যে কাঠের ফাইবারগুলো দেখতেছেন।
এই হচ্ছে চেয়ারের মডেল, দর্শক দেখতে পাচ্ছেন। দেন ফাইবার দেখেন, কাঠের মানে চেয়ারটার পায়াগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু।
জি, এটা নিলে সর্বশেষ, 25,000 টাকা রাখা যাবে।
এটা 6 সেট দিয়ে মূল্যটা কত যাচ্ছিলেন? 25।
জি জি, ফিক্সড।
এটা ফিক্সড?
জি, আর গোপন ডিসকাউন্ট আছে, হ্যাঁ সেটা বলুন ইনশাল্লাহ।
হ্যাঁ কিসের ফিক্সড? গোপন ডিসকাউন্ট আছে না? আচ্ছা এদিকে কিন্তু আমরা আরেকটি 3 পাটে আলমারি দেখতে পাচ্ছিলাম ভাইয়া, খুবই সুন্দর, পুরাতন নাকি?
জি, এটা পুরাতন, পুরাতন। জি, এটা ভিতরে বাইরে অল সেগুন, ভিতরে বাইরে উপরে যে সব সেগুন, শুধু পিছনে যে ফ্লাইবোর্ডটা আছে 6 মিলি, তা মোটাটা, আর নাহলে অল বডি সব সেগুন, চিটাগং সেগুন।
মানে অল সেগুন। হুম হুম মোটাটা অল বডি সেগুন নাকি?
যে যে পাল্লা অনেকে বলবে 1 ইঞ্চি, এটা পাকা 1 ইঞ্চি আছে, 1 ইঞ্চি আছে।
1 ইঞ্চি প্লাসের মতো লাগতেছে আমার কাছে আর কি।
হ্যাঁ জি জি,
আচ্ছা নিচে এদিকে এটা কি গোপনটা থাকতেছে?
এখানে হচ্ছে ডয়ার আছে, এটা হচ্ছে হ্যাঙ্গার আছে, সবই আছে।
বিশাল স্পেস। হুম হুম
তিন পাট আলমারি বেসিক্যালি যা থাকে আর কি সবই আছে।
আচ্ছা মানে বেসিক মানে যা যা লাগে একটা 3 পাটা আলমারির ভিতরে সব কিছুই আছে।
জি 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 জি, এখানে হচ্ছে সেলফ, হ্যাঁ এগুলো ভিতরে ভিতরে এগুলো কিন্তু সব সেগুন, সব যা আছে সব সেগুন।
আচ্ছা এই দেখেন সেলফ সেলফ করা আছে। হুম হুম শাড়ি হ্যাঙ্গারও আছে।
জি জি জি,
আচ্ছা এটার দামটা কত যাচ্ছিলেন ভাইয়া?
এটা নিলে সর্বশেষ 45 রাখা যাবে।
45।
জি জি
আচ্ছা দর্শক এটা কিন্তু 45,000 টাকা ইমরান ভাই দাম চাচ্ছে, অবশ্যই কিন্তু আলোচনার সাপেক্ষে একটু ডিসকাউন্ট করে দিবে।
জি জি, ভিতরে বাইরে সেগুন, সব সেগুন।
আর এদিকে আমরা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ড্রেসিং টেবিল ভাই?
জি জি, এটা যশোর সেগুনের।
যশোরী সেগুন কাঠের।
জি জি জি, পার্টি মডেল।
আচ্ছা পার্টি মডেল করা আছে দেখতে পাচ্ছেন, একটা বিগ সাইজের ড্রয়ার, একটি সাইড পাল্লা, একটি মিনি ড্রয়ার থাকতেছে।
জি জি
এদিকে কিন্তু আমরা কসমেটিক্স কিন্তু আপনারা রাখতে পারবেন।
জি জি, 10,000 টাকা রাখা যাবে এটা।
এটার দামটা কত চাচ্ছিলেন?
জি জি, কমপ্লিট 10,000।
10,000 টাকা, এবং আলোচনার সাপেক্ষে আরেকটু কম দিবেন। আচ্ছা এইদিকে কিন্তু আমরা আরেকটি টেলিফোন মডেলের সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠ?
জি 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 জি, এটা সম্পূর্ণ এই যে চিটাগং সেগুন অরিজিনাল, একবার অরিজিনাল চিটাগং সেগুন। কাঠের ফাইবারগুলো দেখেন, এই যে কাঠের ফাইবারগুলো দেখেন।
অরিজিনাল। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন মানে 311। এটার সাথে কি ফোম কভার হবে ভাইয়া?
জি, 3 1। এটার সাথে ফোম কভার শুধু হবে না, রাবারের ফোম কভার হবে।
রাবারের foam cover.
Foam cover normal না, কিছু ফোম কভার 6-7 হাজার দিয়ে নতুন পাওয়া যায়, কিছু ফোম কভার 10-12 হাজার টাকা, 15,000 টাকা আছে। এটা যে 10-15 হাজার টাকা যে ফোম কভারগুলো, ওটাতে এগুলোতে সেগুলো আছে।
Oh my god. হুম হুম আচ্ছা এটার দামটা কত যাচ্ছিলেন?
এটা নিলে সর্বশেষ 25 রাখা যাবে। জি জি, সর্বশেষ 25।
25,000 টাকা। এটা আপনার চাওয়া দাম।
জি, টি টেবিল টেবিল সব আছে।
টি টেবিলও আছে, এই দেখতে পাচ্ছেন টি টেবিল।
জি জি, বড় সব বড় আছে। যে কাঠের ফাইবার দেখেন, কাঠের ফাইবারগুলো অন্য লেভেলে, এগুলো অরিজিনাল, একবার অরিজিনাল চিটাগং সেগুনের আগে।
ও মাই গড, এদিকে এটা কি মিনি আলমারি নাকি ভাই?
জি, এটা হচ্ছে মিনি আলমারি, অনেকে বুক সেলফ হিসেবে ইউজ করতে পারবো, অনেকে যে যা যার মতো করে ইউজ করতে পারবো আর কি।
হুম হুম খুবই সুন্দর বন্ধু, আকাশি কাঠের।
আকাশি কাঠের এটা। জি জি,
আচ্ছা, দেখে তো মনে হচ্ছে না আকাশি কাঠের, কিন্তু আকাশি কাঠের।
না আকাশি কাঠের এটা।
দর্শক দেখতে পাচ্ছেন, এটার দামটা কত আসবে ভাই?
জি জি, এটা নিলে সর্বশেষ 10,000 টাকা রাখা যাবে।
10,000 টাকা।
জি জি,
আরেকটু ভাই এটা ওপেন ডিসকাউন্ট দিয়ে দেন না ভাইয়া,
আচ্ছা ওটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিন। জি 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 জি, এই যে 1 1 সিটের সোফা আছে, 1 সিটে 1 সিট দুইটা।
আলোচনা সাপেক্ষে। ওপেন আর দিল না, আলোচনা সাপেক্ষে। ওয়ান সিট ওয়ান সিট দুইটা আছে নাকি? এটা কয় পায়া বলে ভাইয়া?
জি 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 জি, এটাকে হচ্ছে 22 পায়া বলে।
22 পায়া বলে।
জি জি,
ওয়ান সিট যাদের দরকার তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। কত আসবে দুইটা ওয়ান সিটের দাম?
এটা নিলে আপনার 5,000 টাকা রাখা যাবে, দুইটাই 5,000 টাকা রাখা যাবে।
দুইটাই 5,000 টাকা। কাঠটা কি কাঠ?
জি জি, সে অরিজিনাল চিটাগং সেগুন, এই যে অরিজিনাল চিটাগং সেগুন।
শিল করে নাকি? সেগুন। আচ্ছা, মাত্র 5,000 টাকায় আপনারা ওয়ান ওয়ান সিট কিন্তু পেয়ে যাচ্ছেন, তাও আবার ইমরান ফার্নিচারে। ভাই এরপরে কি কালেকশন দেখাবেন ভাইয়া? এদিকে তো আরো মানে furniture আছে।
জি জি, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া আছে।
সেমি ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া, এটা আপনার 2 2 1।
এর আগে ফুল ভিক্টোরিয়া দেখেছি, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া। জি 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 জি, 2 2 1।
নকশাগুলো দেখেন কত সুন্দর, এগুলো হাতের নকশা না?
জি, হাতে নকশা ভাই, আমাদের দোকানে কোনো মেশিন নকশা কোনো furniture নেই।
সম্পূর্ণ, সম্পূর্ণ হাতে নকশা করা দেখতে পাচ্ছেন। এদিকের হাতাটা দেখেন, পায়াটা দেখেন কত সুন্দর।
পায়াগুলো দেখেন, কিছু কিছু সেমি ভিক্টোরিয়ার পায়াগুলো কিন্তু ফুটানো থাকে না, আপনি যেগুলো দেখেন আরো দেখবেন ভিডিওতে অনেকে দেখবেন এগুলো কিন্তু অনেক বেশি ফুটানো সেট করা আছে।
আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা সর্বশেষ 36,000 টাকা রাখা যাবে।
36।
জি জি,
আচ্ছা, 36,000 টাকা হলে সোফা সেট কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু ফিক্সড দাম না, অবশ্যই কিন্তু একটু কম হবে আপনারা, এটা ফিক্সড।
না এটা ফিক্স সিট।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
এটা এই যে ডাইনিং আছে, ডাইনিং আছে।
এদিকে তো আরো furniture আছে, ডাইনিং টেবিল আছে না?
জি জি, semi Victoria, semi Victoria বলতে ফুল ভিক্টোরিয়া হয়তো ফিটনেসটা কম আর কি, পায়াটা সবই নকশা আছে।
এই dining table semi Victoria এটা। আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল দেখেন, খুবই সুন্দর। এবং আপনার জ্বলনিতে দেখেন, ডাইনিং টেবিলের জ্বলনিতে নকশা করা মিল আছে নাকি?
এই নকশার সাথে নকশাটা মিল আছে, সেম করা, হ্যাঁ সেম করা।
আচ্ছা, 10 মিলি গ্লাস থাকতেছে এবং টপে নকশা দেখেন, সম্পূর্ণ হাতে নকশা করা থাকতেছে।
10 মিনিট গ্লাস হাতে হাতে কাজ করা, এগুলো কিন্তু মেশিন আবার হাতে কাজ করা। জি জি জি, হাতে নকশা করা।
এটা 6 সেট দিয়ে মূল্যটা কত আসবে?
এটা 6 6 দিয়ে সর্বশেষ 36,000 টাকা রাখা যাবে।
36।
জি জি জি, সব আমার মধ্যে, সব আপনাদের এক্সট্রা কোনো খরচ নেই।
আর কালার বানিশ সব কিছু করে দেবেন। আচ্ছা, তো ভাই দেখতে দেখতে তো এদিকে একটা মানে খাট আছে, এই খাটটাও তো খুবই সুন্দর লাগতেছিল।
এই একটা 6 7 খাট আছে। জি জি জি, এটাকে শাপলা, জি 100% 2.5 ইঞ্চির উপরে, এক কাঠের উপরে করা।
এটাও তো চিটাগং সেগুন কাঠের, সম্পূর্ণ 2.5 ইঞ্চি।
জি জি, সম্পূর্ণ।
আচ্ছা, হাতে নকশা, এটা হবে লেগ সাইডটা 6 ফিট বাই 7 ফিট।
জি, হাতে নকশা করা, লেগ সাইড, হ্যাঁ হ্যাঁ, জি 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ যেটা, হ্যাঁ হ্যাঁ যেটা যেটা যেটা, হ্যাঁ আমার আপ ডাউন 19-20 1000 টাকা পার্থক্য হবে।
বিছানা চাইলে গর্জনও নিতে পারবে, মেহগুনি নিতে পারবে। মানে এই দুইটার ভিতরে আপনার রেটটা একটু আপ ডাউন হবে নাকি? আচ্ছা, দামটা কত আসবে?
দামটা হচ্ছে এটা সর্বোচ্চ 26 পড়বে এটা। জি জি
26,000 টাকা। 26,000 টাকা হলে খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। অবশ্যই আলোচনা সাপেক্ষে একটু ডিসকাউন্ট করে দিবে।
জি জি জি, একটা আছে।
ইমরান ভাই, এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এই খাটটা কি কাঠের ভাই?
জি জি জি, এটা সম্পূর্ণ আকাশি কাঠ সেগুন কাঠ দুটোই আছে, কিন্তু ভালো মানের আকাশি কাঠ, বানানো মাল, রেডিমেড না।
আচ্ছা, বানানো মাল নাকি? এটা মূল্যটা কত আসবে?
জি, বানানো মাল। এটা মূল্য 14 পর্যন্ত রাখা যাবে সর্বশেষ। জি জি, অবশ্যই গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি দিব ইনশাল্লাহ, এটাতে
14,000 টাকা। গ্যারান্টি আছে আজীবন নাকি? আচ্ছা, দেখেন আকাশি কাঠের furniture আজীবন গ্যারান্টি সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা, পল ছাড়া।
গ্যারান্টি। এটা পল ছাড়া কাঠ, পল ছাড়া, আবার বলতেছি আকাশি কাঠের পল হলে গুনে খেয়ে ফেলে, এটাতে কোনো পল নাই।
ভাই এখনো যে অবস্থায় ভালো লাগতেছে, আমার মনে হয় না এটা কেমন পর্যন্ত আর কিছু হবে।
এই অবস্থায় আনসা হয়েছে, এই অবস্থায় আনা হয়েছে।
ইমরান ভাই, এটা কি নিয়ে আসতেছেন কেবল না?
জি ভাই, জি, গোডাউন থেকে এখানে আসলো আর কি,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চ্যাংডোলা হয়ে আছে, কেবল ভ্যান গাড়িতে নিয়ে আসলো গোডাউন থেকে। এটা কিন্তু সম্পূর্ণ হাতে নকশা করা, দেখতে পাচ্ছেন কি কাঠের furniture,
হাতে নকশা করা, চিটাগং সেগুনের ভিতরে গামারি।
ভিতরে হবে গামারি কাঠের নাকি?
জি জি, ওই যে গামার উপরে ছাদ দিয়ে তাকালে উপরে দেখেন, মানে যারা চিনে তারা বুঝে গামারি কিন্তু সাদা হয়।
আচ্ছা, গামারি কাঠটা তো মূলত সাদা।
হ্যাঁ, গামারি দেখলে বুঝতে।
আচ্ছা, এমার্জেন্সি গাম দিয়ে ইয়ে করছেন না?
জি জি, এটা গাম নিলে আপনার হচ্ছে সর্বশেষ 25 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, এটার দামটা কত আসবে? 25,000 টাকা নাকি?
জি জি, পাল্লা পাকা 1 ইঞ্চি মোটা আছে।
আচ্ছা ইমরান ভাই, এদিকে ভাই লেকার বানিশ দেখতে পাচ্ছিলাম ভাই।
জি জি, লেকার, আমাদের মার্কেটে লেকার furniture আমরা বিক্রি করি।
আচ্ছা, এটা কত ইঞ্চির ভিতরে করছেন ভাই?
এটা হচ্ছে আপনার 3 ইঞ্চির উপরে করা, 3 ইঞ্চি পাকা, 3 ইঞ্চির উপর, আড়াই না 3 ইঞ্চির উপরে করা।
3 ইঞ্চির ভিতরে না? এটা লাভ খাট, 3 ইঞ্চির মধ্যে সম্পূর্ণ হাতে নকশা করা।
জি, সম্পূর্ণ হাতে কাজ করা। আর এই যে কাঠের ফাইবারগুলো দেখেন, যারা মোটামুটি সিনে লেকারও পলিশ করে কিন্তু মোটা পলিশ, তারপরে কাঠের ফাইবারগুলো আপনার একবার ইজিলি দেখা যাইতেছে, তাকায় দেখেন খুব একবার ইউনিক, একবার রাজকীয় খাট বলে এগুলোকে।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল ভাই খাটটা কিন্তু, বিশেষ করে ফুলগুলা কিন্তু সেই লাগতেছিল।
এটার হাইট আছে প্রায় 6 ফিট বাই 6 ফিট, 6 ফিট আছে বাই হাইট।
6 ফিট, ও মাই গড। এটা দামটা কত আসবে ভাই?
এটা নিলে আপনার 80,000 টাকা পড়বে, 80,000 টাকা।
80,000 টাকা। ডিসকাউন্ট থাকবে তো নাকি?
ডিসকাউন্ট ইনশাল্লাহ ডিসকাউন্ট দিবনি।
আচ্ছা, এদিকে তিন পাটে আলমারিটা ভাই খুবই সুন্দর লাগতেছিল ভাই, একদম লাক্সারি একটা আলমারি, চমৎকার।
জি জি,
এটা প্রাইসটা কত আসবে?
এটা নিলে ভাইয়া 55 পড়বে।
55।
জি জি, ডিসকাউন্ট ওটা গোপন ডিসকাউন্ট।
ডিসকাউন্টে কত রাখবেন? গোপন ডিসকাউন্ট।
জি জি জি, 6 4 ভিক্টোরিয়া, পায়া ভিক্টোরিয়া, হ্যাঁ, এই যে লিকার পলিশের।
এদিকে 6 সাইড ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই। হুম হুম লেখার বানিশ না, খুবই সুন্দর লাগতেছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি
ভাঁজটা কিন্তু অনেক সুন্দরভাবে করে দেওয়া আছে এবং টপে কিন্তু ভরপুর নকশা করা আছে।
জি জি জি, ভরপুর নকশা। জি জি, 6 4 দিয়ে এটার মূল্যটা আসবে হচ্ছে আপনার 42,000 টাকা।
6 সাইড এটা মূল্যটা কত আসবে ভাই? 42। এটা চাচ্ছেন?
জি জি, লেকার পলিশ। জি, চাচ্ছে না বিক্রি, তারপর ইংলিশ বিশ করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ গোপন রাখবেন ইনশাল্লাহ।
গোপন গোপন গোপনে কিছু থাকবে ভাই। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? এইদিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম।
ওটার মধ্যে কাঠের ফাইবার 5 ফিট বাই 7 ফিট।
ওয়াও, এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া? 5 ফিট বাই 7 ফিট।
যারা অনেকে জি, যারা কাঠের মান ভালো খোঁজেন তারাই একটা খাট দেখতে পারেন, খুবই ভালো, কাঠের মান ভালো।
হুম হুম আচ্ছা,
আমি অনেক সময় বলি যে কাঠের ফাইবার যত ভালো হবে কাঠ তত ভালো, যার কাছ থেকে নেন যেখান থেকে নেন, বেসিক, এই বেসিকটা মনে রাখবেন।
হুম হুম আচ্ছা, এটা দামটা কত আসবে?
জি, এটা নিলে সর্বশেষ 24 রাখা যাবে, 2.5 ইঞ্চির উপর কাঠ।
24, 2.5 ইঞ্চি, 5 ফিট বাই 7 ফিট না?
জি, এটা 5 ফিট 7 ফিট, হ্যাঁ 2.5 ইঞ্চির কাঠ। কাঠের ফাইবার দেখেন, কাঠ যারা কাঠ মোটামুটি চিনে দেখলে চিনতে পারবো কাঠের ফাইবার।
আচ্ছা, এটা লাস্ট দিন কত বললে?
এটা 24 রাখা যাবে সর্বশেষ।
24,000 টাকা।
জি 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 জি, এটা 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এই খাটটা কয় ফিট বাই কয় ফিট আছে? 5 ফিট বাই 7 ফিট।
জি জি, লেগ সাইড, হ্যাঁ হ্যাঁ, সিম্পল ইংলিশ টাইপের হবে।
আচ্ছা, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। লেগ সাইডটা একটু ইংলিশ টাইপের মতো আর কি।
হ্যাঁ, এটা সর্বশেষ 5,000 টাকা রাখা যাবে, 5,000 টাকা।
এটার দামটা কত আসবে? মাত্র 5,000 টাকা খাট।
জি জি জি, সত্যি 5,000 টাকা খাট।
সত্যি তো ভাই, 5,000 টাকা খাট? ও মাই গড, দর্শক বুঝতে পারতেছেন, মাত্র 5,000 টাকা খাট। আমার মনে হয় এই খাটটা নিলে আপনার আজীবন চলে যাবে।
জি জি, একবার সব কমপ্লিট, বিছানা কাজ সব, কোনো খরচ না, সব আমার।
বিছনা টিছনা সবই তো দিয়ে দেবেন, কালার বানিশ সব কিছু করে দেবেন, সব আপনার।
জি জি, সব আমার।
আচ্ছা, শুধু ডেলিভারি খরচটা দর্শকরা বহন করবে।
জি সব। জি জি,
তা সরাসরি যদি আমাদের দর্শকরা ইমরান ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
ইমরান ফার্নিচার আসার অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 14 কচুক্ষেত ইব্রাহিমপুর বলবা বাইবে সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
ওকে ভিউয়ার্স, ইমরান ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে দেখলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। কথা বাড়াবো না, আজকের ভিডিও এ পর্যন্তই।
আর আমাদের একটা
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।